কিরে ফাটা, তুই এত ঘড়ি কি হিসাব নিকাশ করবি রে? তোর তো বিয়ে নাকি? তুই এত চিন্তা করলে হবে টাকা লিয়া? কি রে, তোর বিয়ে যখন তুই একটা বড়োভাবে তো আয়োজন করবি নাকি? তুই এত কিপটা কেনি রে ফাটা, তুই এত কিপটা কেনি?
দেখ ভাই গরু ডাক্তার, তুই কি যেমন টাকা টাকা ছাড়া কি হবে রে? বিয়েটা তো একটা দিনের ব্যাপার, তাহলে এত টাকা খরচা করে কি হবে বলতো? হুম, আর তো বাকি জীবনটা তো আমাকে তো টাকার হিসাব করে চলতে হবে না? তাহলে আমি নিচ্ছাম যে একদিনের জন্য কেন এত টাকা খরচা করবো, ওই জন্য হিসাব করতে হবে। তুই রাগি যাবি কেন তো? আর আমি কি কিপটা নাকি? আমি কিপটা না রে বন্ধু, জানো তো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তোমরা ঝগড়া করে উঠে কেন কথা? তোমরা কি হচ্ছে? তোমরা ওরকম হয়ে উঠে কেন? কি রে ফাটা? আর আর গরু ডাক্তার, তুই তাকে তুই তাকে কিপটা করে কেন? সেখানে কিপটা কিপটা কি হয়েছে? তা কিপটা করার দরকার কি আছে? আমার জানি তো সে কিপটা, তাহলে সেখানে লুকাটা কি হয়েছে? হয়েছে বাদ দে তো ওসব কথা। আর শোন ফাটা, তুই এক কাজ কর, খাসির বদলে তুই সবজি রান্না কর, সবজি আর ডাল, বুঝলি তো? তোর কমে হইবে। আমি তোর বন্ধু বলে করি, ঠিক আছে? আমি গরু ডাক্তারের মতন না, ঠিক আছে? তোকে আমি, তুই আমার বন্ধু বলে তোকে করি। তুই ও খাসির বদলে তুই আর সবজি আর সবজি আর ডাল করে রান্না কর, জানো তো? তোর ভালো হবে, কমে হইবে তো। তুই আবার আমাকে খারাপ ভাবি না, জানো তো? হ্যাঁ রে ফটকা, তুই ঠিক কইছিস। আমি ওটা ভাবছিলি জানো তো, মেনুতে আমি ডাল আর আলু ভাজা করে দেবো, বুঝলু? আর কোনো করবো না, এত খরচ কেন করবো কথা একদিনে যেন মিথ্যা হয়েছে। দেখ ফাটা, তুই তো ডালের মধ্যে বেশি একটু জল দিবি, দিলে কি কথা সবলে একটু ভালোভাবে খেতে পারবে, আর তোর কমও হবে, বুঝলি তো? তোর ফটকা, ওটা কি আর কইতে হয় রে? ওটা তো আমার মাথায় আছে আগে ওটা ডালে বেশি করে জল দেবো, ওটা আমার মাথায় আছে, কিন্তু কম খরচে হবে রে।